ছোটোবেলা আমার মতো গ্রামীণ পরিবেশে বেড়ে উঠে যে যারা বেড়ে উঠেছেন তারাই জানবেন এই মাছগুলির স্বাদ এবং নাম। যারা এখন বর্তমান প্রজন্মের ছেলেপেলেরা আসলে এই মাছগুলির স্বাদ এবং নাম কোনোটাই জানেন না। আমার ছেলেরা যেন শুধু এই চিংড়ি মাছটা চিনেছে, তারা ওই মাছগুলি কী নাম জানেই না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশে যেখান থেকে বসে এই মুহূর্তে এই রেসিপিটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি সালাম এবং অভিনন্দন। শুভ সন্ধ্যা সবাইকে। তো এই মাছটা আসলে এত বেশি ফেভারিটের একটা মাছ, যারা আমরা মাছে ভাতে বাঙালি গ্রামীণ পরিবেশে ছোটোবেলা বড় হয়েছে তারা চিনে থাকি এবং স্বাদ স্বাদও জেনে থাকি। এই নাম মাছটার নাম হচ্ছে বাটা মাছ। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটা মাছের রেসিপি। তো কে কোথায় থেকে দেখছে দেখতেছেন, দেশ বিদেশে যেখান থেকে বসে এই মুহূর্তে রেসিপিটা দেখতেছেন ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আপনারা কে কোথায় থেকে দেখতেছেন। আর এই মাছের নাম কে কে জানেন, কে কে কখন খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো রেসিপিটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন তো আশা করি। তো এই যে বিসমিল্লাহ করে আমি মাছগুলি ঢালতেছি বাজার থেকে। সন্ধ্যার টাইম আমার হাজব্যান্ড মার্কেটে যাচ্ছে, যাওয়ার সময় ছেলের দিকে বড় ছেলেটাকে নিয়ে দিয়েছে, ও নিয়ে আসছে। আমি দেখে তো অনেক খুশি, কারণ এই মাছগুলি সাধারণত এদিকে অনেক বেশি পাওয়া যায় না। এই বাড়িতে আসছে পর্যন্ত এই মাছটা প্রায় দেখিই না। তো এটা আসলে আমাদের পুরান বাড়িতে বা আমাদের যখন ছোটোবেলায় সন্দ্বীপে থাকতাম তখন আমার আব্বা এবং আমার ভাই, আমার দাদা এরা অনেক বেশি এই মাছগুলি পছন্দ করতেন সবাই, ওদের চোখের সামনে পড়লে ওরা নিয়ে আসতেন, এত পছন্দ করতেন। তা আসলে ওই সময়টা এই মাছগুলির সাথে আরও নানান রকমের কিছু মিশালো থাকতো, চিংড়ি মাছ থাকতো, কোরাল মাছ থাকতো। তো এখানে দুই রকমের মাছ আছে আলহামদুলিল্লাহ। ওইখান থেকে বেশি কয়েক রকমের মাছ নিয়ে আমি ওগুলি কেটে নিলাম। সবগুলি কাটতে পারবো না বসে, কারণ আমার বসার সমস্যা। তো আমি কিছু মাছ নিয়ে নিলাম যেগুলি একটু বড় বড় চিংড়ি মাছ, ওগুলি ফ্রেশ তাজা মাছ দেখেছি, তা ওগুলি রান্না না করে থাকতে পারবো না, দুপুরে রান্না আছে। তারপর আমি এই মাছগুলি কেটে নিলাম রান্না করার জন্য। চিংড়ি মাছগুলি আলাদা আলাদা ধুয়ে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। তো বড় দেখি এখানে যে কয়েকটা মাছ নিলাম কুটে, ওই মাছগুলির মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ এবং জিরে ধনিয়া পাউডার দিয়ে দিলাম। দিয়ে একটু মেখে নিলাম। মেখে নিয়ে তারপর এক সাইডে রেখে দিলাম। এখন চিংড়ি মাছগুলো আমি এক সাইডে মেখে নিচ্ছি। মেখে নিলে সুবিধা হবে, কারণ আমি সবগুলো চিংড়ি মাছ ভাজি করব না, সবগুলো চিংড়ি মাছ আবার রান্নাও করব না, কিছু ভাজি করব, ডিমওয়ালা যেগুলি আছে ওগুলি সব রান্না করব। আর এগুলি হচ্ছে এই মাছের গিলা। এক ভাই আমাকে কমেন্ট করতে কমেন্ট করে বলতেছে রিলসে যে আপু এইগুলি কি, এগুলি তো ঠিক চিনলাম না। তো সে ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, ভাই আপনি না, আমার ছেলেরও চেনে নাই, এগুলো হচ্ছে বাটা মাছের গিলা। এগুলিকে এভাবে আমার আম্মারা শলার মধ্যে গেঁথে তারপরে রান্নার মধ্যে বসিয়ে দিতেন, আমরা এগুলি খেতাম, খেতে অনেকটা গিলা কসকস করে খেতে খুবই ভালো লাগতো। তা আমি দিয়ে দিলাম।
তারপরে এখানে আমি কিছু রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ করে নিলাম। আমার সফরে যে মার্কেট থেকে চপার নিয়ে আসছিলাম মেলা থেকে, ওই সফরে আমি রসুন আর পেঁয়াজ নিয়ে নিলাম সফর করে, আর রসুনটা একটু হামাদিস্তায় ছেঁচে নিলাম। তারপরে এখানে একটা ফ্রাই প্যানে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে গরম করে সেখানে আমি মাছগুলি ভাজি করতে বসিয়ে দিলাম। এবার সবগুলি মাছ আমি ভাজি করতে বসিয়ে দিব, কিন্তু এখান থেকে হালকা ভাজি করে কয়েকটা মাছ রান্না করে নেব আর বাকিগুলো ভেজে ভাজি করে রাখবো, কারণ আমার ছেলেরা আবার রান্না খেতে চায় না কোনো মাছ, ওদেরকে ওরকম ভাজি করে দিব। সেগুলি সেজন্য আলাদা রাখবো, কয়েকটা চিংড়ি মাছ সহ সেগুলি তারা ভাজি খাবে। তারপরে এখানে আমি ভাজি করতে বসিয়ে দিলাম। এখন অন্য সাইডে সবগুলি মাছ এভাবে বসিয়ে দিব। চিংড়ি মাছগুলি এক সাইডে বসিয়ে দিচ্ছি ভাজি করার জন্য, সবগুলি একসাথে ভাজি হয়ে যাবার সমস্যা হবে না, একসাথে ভাজি হতে থাকবে। ওদিকে আমি আর একটা ফ্রাই প্যানে কিছু সরিষার তেল দিয়ে এখন মশলা কষিয়ে নিব মাছগুলি রান্না করার জন্য। কিছু কয়েকটা মাছ রান্না করব। তো সেখানে আমি সফ সফটওয়্যারে সফিং করে রাখা যে পেঁয়াজ কাঁচামরিচ রেখেছিলাম ওগুলি দিয়ে দিলাম। দিয়ে একদম কিমের মতো হয়ে যায় এখানে সুবিধে, এটা হাতে আর ধরে কষ্ট করে লাগে না। কেউ যদি নিতে চান নিতে পারে না, অনেক বেশি সুবিধা লাগে আমার কাছে। তো আমার কাছে তো আসলে বেশ কয়েকটা চপার আছে, আমার কাছে এটা একটু বেশি সুবিধা মনে হচ্ছে এখন। তো না জানি এখন হঠাৎ করে সুবিধা মনে হচ্ছে ব্যবহার করতেছি যে। তো ওইখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি, রসুন যে থেতলিয়ে রেখেছিলাম হামাদিস্তায় ওখান থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ করে হলুদ, লবণ, মরিচ আর জিরে ধনিয়া গুঁড়া দিয়ে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এদিকে মশলাটা কষিয়ে নিতে নিতে এদিকে আমার মাছটাও প্রায় হয়ে আসছে। এক সাইড উল্টিয়ে দিচ্ছি, যে সাইড হয়ে গেছে ওই সাইড উল্টিয়ে আরেক সাইডেও উল্টিয়ে দিব। এই সাইডটাও হালকা ফ্রাই করে নিব, কারণ যেগুলি ভাজি করব ওগুলি পুরো ফ্রাই করব, কিন্তু যেগুলি রান্না করব এগুলি পুরোপুরি ভাজি করব না, একদম কড়া ভাজি করব না। মাছ কড়া ভাজি করে রান্না করলে আমার কাছে আবার খেতে ভালো লাগে না, মিডিয়াম ভাজি করলে রান্না করে খেতে ভালো লাগে। তো এখন দিয়ে দিলাম একটু টমেটো আর পেঁয়াজ পেস্ট, এগুলো এগুলি ফ্রোজেন ছিল। এগুলি যখন কষিয়ে আসছে ঠিক তখন আগে থেকে যে চিংড়ি মাছগুলি মেখে রেখেছিলাম সামান্য করে দিয়ে ওখানগুলি দিয়ে দিলাম। আর এক গিলাগুলি দিয়ে দিলাম যে সলাই গেঁথে রেখেছিলাম। আর একটা মাছ আসলে এখানে মাখা হয়নি, এক সাইডে এক ফাঁকে রয়ে গেছে, তো সেটা কাঁচা বসিয়ে দিলাম মশলার মধ্যে। এরপরে মাছগুলি যেগুলি আমি রান্না করব এগুলি অর্ধেক হাফ ফ্রাইয়ের মতো হয়ে গেছে, তো এগুলি বসিয়ে দিচ্ছি এখন মশলায়। মশলায় বসিয়ে দিয়ে একটু তারপরে এগুলি কষাতে থাকবো। ওদিকে মাছগুলি সব ভাজি হবে, ভাজি করে নিব। এই যে এক সাইডে রেখে দিয়ে দিলাম সবগুলি। এখন কয়েকটা মাছে ডিম হয়েছিল, আর প্রায়গুলি মাছের ডিম হয়েছে, কয়েকটা ডিম বেরিয়ে গেছিলো, ওগুলি আমি এখন এক সাইডে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম ওই ডিমগুলি। ডিমগুলি দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, কারণ মাছ হতে অত বেশি সময় লাগে না। এখানে যে প্লেটে আমি মাছগুলি মেখে রেখেছিলাম ওই প্লেটে ধোয়া পানিটা এখানে দিয়ে দিলাম, মশলা তো। তারপরে এখন আবার ঢেকে দিলাম, আর পানি দিব না। এই যে হয়ে গেছে আমার মাছগুলি, সুন্দর কালার এসে গেছে, একদম আমার মনের মতো কালার হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে। ঝোল দিয়েছি কারণ এই মাছের ঝোলও খেতে ভালো লাগে, গোলমরিচের ঝালে ঝোলে আসলে এগুলি মুখে লেগে থাকে মাছ, একদম ফ্রেশ তরতাজা মাছ। এখন চুলা থেকে নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দিলাম। এই যে এদিকে আমার মাছগুলি হয়ে গেছে, একদম লাল লাল ভাজি হয়ে গেছে, সুন্দর। একদম কড়া ভাজি করলে আবার ভালো লাগে না, বেশি না, মিডিয়াম ঠিকই আছে এরকম ভাজি। তারপর চুলা থেকে নামিয়ে নিলাম। এই যে চুলার জাল নিভিয়ে দেওয়ার পরে দেখতেছেন আমার চুল তরকারি মাছগুলির রান্না কালার কত সুন্দর হয়েছে রান্না, তো আলহামদুলিল্লাহ। তো এই মাছগুলি কার কার অঞ্চলে পাওয়া যায়, কোন কোন অঞ্চলে পাওয়া যায় কমেন্ট করে জানাবেন, কে ছোটোবেলা খেয়েছেন। আসলে এগুলি সবগুলি একটা স্মৃতি। আমার আব্বা আমার ভাই এগুলি এই মাছগুলি অনেক বেশি নিয়ে আসতেন বাসায়, আমার আম্মা রান্না করতেন একদম কষা কষা বোনা বোনা করে, আমরা অনেক এনজয় করে খেতাম। তা আসলে ওই কথাগুলো অনেক বেশি মনে পড়ে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।